আল্লাহ গত দুই মাসের নির্বাচনে, আমেরিকার নির্বাচনে আমি একটা দোয়া করছি, কইতাম নি আপনি করে, আল্লাহ আল্লাহ দুজনেই তো আমাদের জন্য সমান, স্বরাষ্ট্রনীতিতেও সমান, পররাষ্ট্রনীতিতেও সমান, অর্থনীতিতেও সমান, জুলুমেও সমান, সেতমেও সমান, দুজনেই তো সমান, কিন্তু আল্লাহ একজনকে দিও যে জনের দিকে তাকাইলে আর গভীরে গুনাহ হয় না। বুঝেন না কথা? কারণ আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার সুবাদে তার দিকে তো পৃথিবীর সব মুসলমানও তাকাবে, সে প্রতিদিন ভাষণ দিবে, সব মুসলমান তার দিকে তাকাবে, তাকাইলেই তো কবিরে গুনাহ, তাকাইলেই তো কবিরে গুনাহ, তাকাইলেই তো কবিরে গুনাহ। আল্লাহ কমপক্ষে পাগলা হোক সাগলা হোক তারে দিয়ে দাও যেন কবিরে গুনাহ না হয়। বুঝেন না? বুঝছেন নি কিছু? কিতা বুঝছেন? কারণ জাহান্নাম তো সবার জন্যই সমান, সবার জন্য তো কি জাহান্নাম তো সবার জন্য সমান, কমপক্ষে আল্লাহ যেন আমাদের কবিরা গুনাহ না হয়। দুশো কোটি মুসলমান বারবার খবরের দিকে তাকাবে, সংবাদের দিকে কি করবে তাকাবে, ফেসবুকের দিকে তাকাবে, মোবাইলের দিকে তাকাবে, তো তাকালেই তো কবিরা গুনাহ, তাকালেই তো কবিরা গুনাহ। আল্লাহ কমপক্ষে এটা তো বাঁচাও, বাঁচাই দিছে আল্লাহ, কি করে দিছে? আর গত দুই মাস ধরে আগস্টের পাঁচ তারিখের পর থেকে আলহামদুলিল্লাহ বাংলাদেশেও খবরের দিকে তাকাইলে আর গুনাহ হয় না ইনশাআল্লাহ। ভবিষ্যতে আর এটা হবে না, বলেন না ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। আল্লাহ একজন ভাগ্য গেছে, একজন অসুস্থ, আল্লাহ বাঁচাইছে, বলেন না আলহামদুলিল্লাহ। একজন ভাগ্য গেছে, আরেকজন কি অসুস্থ, আল্লাহ আল্লাহ আম করে বাঁচান। এই জন্য আমরা যারা ছবি ঝুলাইবেন, বুড়াকালের ছবি ঝুলাইয়েন, জোয়ান কালের ছবি ঝুলাইয়েন না, তত কিছুটা বাঁচত জাতি। আর বুঝেন না কথা, এই সাতাশি বছরেরটা ঝুলাইয়েন, তিরিশ বছরেরটা ঝুলাইয়েন না। এটা পরামর্শ দিলাম, আরে রাখা না রাখার দায়িত্ব আপনাদের। কিতা বুঝলেন, কিতার উপরে জি বললেন, কোন বিষয়ের উপর আপনারা জি বললেন বুঝে না কি? বর্তমান ছবিটা ঝুলালে তো গুনাহ কম হবে কম পক্ষে, আর যদি আগের ছবি ঝুলান তো গুনাহ বেশি হবে না? এত গাছে যদি এত গুনাহ হয় তো নাফরমানি অবস্থা কি জাতির? আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। তাহলে কি বলছিলাম বলেন, যেদিন হাসরের ময়দান হবে, বলেন হাসরের ময়দান হবে না হবে না? তাহলে মুমিনের গুনার কয় অবস্থা? তিন অবস্থা, হয় মাফ করবেন বা সাজা দিবেন। বলেন আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেয়। আর সাজা দিলে তিন অবস্থা, বলেন হয় দুনিয়াতে, না হয় আখিরাতে, না হয় দোনো জায়গায়। আপনি কোনটা নেবেন?
কি এক সাহাবী রাসূলের দরবারে আসছে, বেশি অসুস্থ, একদম চিকন হয়ে গেছে, ওজন একদম কমে গেছে, এতটা দুর্বল হয়ে গেছে। তো আল্লাহ রাসূল সাহাবীকে বললেন, তুমি কি হয়েছে তোমার, তুমি কি দোয়া করো, একটা কিছু একটা বলো মনে হয়, তুমি বলো তো কি বলো। তো সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহকে বলি, আল্লাহ আমার আখিরাতে সাজা দিয়েন না, আখিরাতে সাজা না দিয়ে যেটা পাওয়ার এটা আমার দুনিয়াতে দিয়ে দেন। নাউজুবিল্লাহ বলেন না। উনি বলছে ওনার মতো করে, উনি বলছে ওনার মতো করে। আল্লাহ রাসূল বললেন, আল্লাহ তাআলার আযাব যদি কেউ দুনিয়াতে চায় তো দুনিয়াতে তো তার সহ্য হবে না, দুনিয়াতে কি হবে না, সহ্য হবে না। এজন্য সালিল্লাহ আল আফওয়া ওয়াল আফিয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ তাআলার কাছে দুনিয়াতেও আফিয়ত চাও এবং আখিরাতেও আফিয়ত চাও। এজন্য আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়া ফি দীনি ওয়া দুনিয়ায়া ওয়া আহলি ওয়া মালি। আল্লাহ, আমি না আপনার কাছে আফও চাই, আফিয়ত চাই, দুনিয়াতেও চাই, আখিরাতেও চাই, সন্তানদের বেলায়ও চাই, আমার মালের বেলায়ও চাই, দিনের বেলায়ও চাই। কি চাই? আফওয়া ওয়াল আফিয়া, আফিয়ত চাই। আপনি এত কিছু পারবেন না, শুধু বলবেন আল্লাহ আপনার কাছে আফিয়ত চাই। কি চাই? তাহলে যা যা আর সাজা কিছুটা কি বুঝে আসছে? তাহলে দুনিয়াতে দিলেও টিকবো না, আখরাতে দিলেও টিকবো না, দোনো জায়গায় দিলে কোনো জায়গাতে কি করবো না, টিকবো না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমাদের গুনাহগুলোকে মুছে দেন। তাহলে প্রথম সূরাটা ছিল আখিরাতের সাজা, দ্বিতীয় সূরাটা হলো দুনিয়ার সাজা। দ্বিতীয় সূরাটা কি? দুনিয়ার সাজা। যদি সুযোগ থাকে ইনশাআল্লাহ ওয়াল ফজরে ওয়া লায়ালিন আশরে আবার পড়ব ইনশাআল্লাহ। আজকে শুধু কোন শব্দ বলছি ভুলে গেছি, যাজার সাজা বলেন, যাজার সাজা। আর যাজা যদি ইমান আমলের যাজা এক জাররা, এক জাররা, যেমন ধরেন সুবহানাল্লাহ এর পুরস্কার না এত বড় ন, সুবহানাল্লাহ বা এর পুরস্কার, সুবহানাল্লাহর সিনের পুরস্কার সাত মহাদেশের চেয়েও বড়। না, এটা আপনাকে বোঝানো যাবে না, এটা বোঝানো যাবে না, এটা বোঝার বিষয় না, এটা শুধু বিশ্বাস করার বিষয়। এটা শুধু কি? এটা শুধু বিশ্বাসের বিষয়। আমরা বিশ্বাস এটা বানায় নেই, আমরা ইয়াকিন এটা বানায় নেই যে আমার সুবহানাল্লাহর নেকি পুরো কায়নাতের চেয়েও শ্রেষ্ঠ, আমার দুই রাকাত নামাজের নেকি পুরো কায়নাতের চেয়ে শ্রেষ্ঠ। এগুলো যে বিশ্বাস বানাবে তো সে আবার নাফরমানি করে কেমনে, সে আবার গুনাহ করে কেমনে, আবার সে আবার এই ফরজ ওয়াজিব সুন্নত মুআক্কাদা নফল ছাড়ে কেমনে, সে আবার জিকির ও আজকার ছাড়ে কেমনে, সে আবার জিকির ও আজকার ওয়ালাদের সাথে আবার মজাক করে কেমনে, আমার ব্যাপারে লেখালেখি করে। তসবিহ ছাড়া তার কাছে আর কোনো ওয়াজ নাই। বুঝেন না কথা?
হে তসবিহ ছাড়া, জিকির ছাড়া তার কাছে আর কোনো কি নেই বলেন? তার কাছে আর ওয়াজ নেই। আলহামদুলিল্লাহ, আমি করতে না পারলেও আমার দিল এই কথা বলে যে আমার একবার সুবহানাল্লাহর দাম আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার চেয়ে দামি, আর ধরো আমেরিকার মালিক হওয়ার চেয়েও দামি। আমার দিল, আল্লাহর কসম, আমার দিল এটা বলে, আমার দিল এটা বলে, গোটা দুনিয়ার চেয়েও দামি, গোটা দুনিয়ার চেয়েও কি? এটা কি বুঝে আসবে? না, এটা বুঝে আসবে না, শুধু বিশ্বাস করতে হবে, শুধু ইয়াকিন বানাইতে হবে যে না, যেটা বলছে এটা সত্য বলছে, যেটা বলছে এটা কি বলছে, এটা সত্য বলছে। এই কথাগুলো আমি বারবার আপনাদেরকে শোনাচ্ছি শুধুই যেন আমাদের আখিরাতের প্রতি ইয়াকিন বাড়ে আর আমাদের দুনিয়ার রোগবত কমে, আর যাজার সাজার উপর ইয়াকিন আমাদের হয়, আমাদের তাসবিহাত, আমাদের ফরায়েজ ওয়াজিবাত, আমাদের নওয়াফিলগুলো যেন ঠিক ঠিক মতো হয়। এবার স্লোগান তোলেন, ফরজ ওয়াজিব ছাড়বো না, সুন্নতগুলোও ছাড়বো না, নফলগুলোও ছাড়বো না, কোনো গুনাহ করব না, ব্যাস। আচ্ছা, যদি এই স্লোগান নিয়ে ঘরে ফিরতে পারেন আপনার দামটা কেমন হবে? হ্যাঁ, কিন্তু আসরের সময় কি মনে থাকবে? থাকবে, কিছু মানুষের থাকে, কিছু মানুষের কি থাকে। আর বলার দায়িত্ব আমাদের, আজান দেওয়ার দায়িত্ব আমাদের। আল্লাহ আমাদের সকলকে বোঝা মানা সহজ করে দেন, সকলে বলেন আমিন। হুজুর আগামী জুমা আল্লাহ বাঁচা রাখলে, আল্লাহ যদি সহি সালামতি নিয়ে আসে, ওয়াল ফাজরের কথা মনে করায় দিবেন ইনশাআল্লাহ। এবার মুমিনের যাজা, এবার মুমিনের কি যাজা, মুমিনের গুনাহের গুনাহগুলোর জন্য হয় আল্লাহ মাফ করে দিবেন, হয় আল্লাহ কি করে দিবেন, আর এটাই বেশি। ওয়াফু আন কাসীর, ওয়াফু আন কাসীর, আল্লাহ তাআলা বলেন আমি না তোমাদের অনেকগুলো গুনাহকে মাফ করে দেই। হ্যাঁ, লাউ ইউআখিযুল্লাহু আন-নাসা বিমা কাসাবু মা তারাকা আলা যহরিহা মিন দাব্বাহ ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিন কারীব আজালিন মুসাম্মা। আল্লাহ তাআলা বলেন আমি যদি ধরতাম সবগুলো গুনাহের জন্য জমিনের একটা জানোয়ারকেও চলতে দিতাম না, একটা জানোয়ারকেও কি চলতে দিতাম না।